সত্তর, তাহলে এক লাখ ষাট একদম।
আরে আল্লাহ রে, আবার কি হয় পাইবেন কোন
মানুষ কিনে রমজানে দুধ বিক্রি করুক আর খায়, গরিব মানুষরা নিক। সবাই তো সবসময় বড় লোকরা বিশ কেজির গরু কেনে, আজকে গরিবরা নিক। একশো ষাটে বিশ কেজি দুধ, সময় আছে জন্য দিতে পারতেছি।
প্রবাসী যদি নেয় এই গরু আরো পাঁচ হাজার কম জান, বিশ কেজি দুধ গ্যারান্টি জান, বিশ কেজি।
হ্যাঁ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন বিশ কেজি দুধ। কতদিন টাইম আছে?
টাইম আছে এখনো বারো দিন কম,
এই জন্য কম। তাহলে দুধ তো না মিললে পরে ফেরত আছে নাকি? আচ্ছা, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
আমি পাইলে দেবো জান, সমস্যা নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার ফোন নম্বরটা তো।
এখানে অনেক ভালো লাগছে। মনে হচ্ছে কি আসলে এতটা আনন্দ লাগছে যে এই দেশে যদি আমার বাড়ি থাকতো আরো ভালো লাগতো।
আচ্ছা, আপনি যে দুইটা গরু কিনছেন, আমার জেদ্দা প্রবাসী ওই ভাইয়ের এখান থেকে একটা গরু পছন্দ দেওয়া যাবে? আপনাকে কিছু টাকা লাভ দিয়ে নিয়ে দেই।
না, যেটা আমি নিয়ে নিচ্ছি এটা হাজার দাম বললেও আমি দেব না।
আচ্ছা, বিক্রি করবে না ভাই, আমি দুঃখিত।
দুটো গরু একবার জোড়া মানা হয়েছে
আচ্ছা, পর্তায় কিনছেন,
জি, আমি জি, গরু কিনে না, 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 অনেক ভালো।
খুশি তো গরু কিনে নাকি? জোরাজোরি করছে গরু কেনার জন্য? আপনি তো আপনার পছন্দ মতো কিনছেন, দরদাম করে কিনছেন।
জি, জি।
কমিশনার লোক কেমন?
অনেক ভালো।
আপনার মতো যারা মা বোনেরা আছে আমার প্রতিবেদন দেখে, তারা কি এখানে আসতে পারবে নির্ভয়ে?
হ্যাঁ, পারবে। আমি আমি যে এরকম আসছি এরকম সবাই আসতে পারবে।
মহিলাদের আলাদা থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
আছে
আপনি কি আজকে চলে যাবেন না থাকবেন? আজকে তো রাত হয়ে গেছে।
আমি।
থাকালাম। সে দুটো প্রেগনেন্ট গরু কিনছে, কেনার পরে দুটো গরুই বাচ্চা দিছে সঙ্গে সঙ্গে,
আচ্ছা, তো ভালো হয়েছে, আরো প্রেগনেন্টের দামে বাচ্চা সহ গাভী পাইছে।
একটা ষাঁড় বাচ্চা হয়েছে, একটা বকনা বাচ্চা।
আচ্ছা, একটা বকনা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, আপনার কপাল ভালো, দোয়া করি আপনার জন্য, খামার করে অনেক দূরে এগিয়ে যান। সাথে ছেলে। দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিজান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর বা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি বুধবার এবং শনিবারে নিয়মিতভাবে কিন্তু ডিসকাউন্টে প্রতিবেদন দুইটা দিয়ে থাকি এক সপ্তাহে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর ভাই, আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবছিলাম প্রোগ্রাম হবে না,
যে বৃষ্টি, অর্ধেক গরু আমি অর্ধেক না, মানে চল্লিশটা সাইড আছে,
সাইড করে দিলাম। আচ্ছা, এখন স্যাম্পল হিসাবে দেখাবো কতগুলো।
কয়েকটা দশটা বারোটা গরু আছে দেখাবো,
এ যে কয়টা গরু আছে, যত কাস্টমার আছে একটা করে নিলে তো শেষ হয়ে যাবে, ঠিক না?
অর্ধেক করে ভাবিলে। গরু আছে, অনেক গরু আছে,
আচ্ছা, এখানে তো কেনা কাস্টমার আছে, যে ভাইরা আসছে দেখার জন্য, তো এরকম তো সারাদিনে অনেক কাস্টমার আসে।
সারাদিন কেনা বেচা আজকে।
আচ্ছা, বাজার কেমন দেখলেন আজকের বাজার?
বাজার আগের বাজারে, বাজার কোনো পরিবর্তন নাই, খারাপ, ঠান্ডা, দেখাবো ঠান্ডা।
গরম না শীতল? ঠান্ডা? দেখাবো ঠান্ডা। আছে কত পিস সব মিলিয়ে?
তা পঞ্চাশ বাহান্ন পিস আছে,
আচ্ছা, আমরা প্রোগ্রামে দশ বারোটা দেখাবো নাকি?
যতদূর পারেন দেখান। বৃষ্টি তো ওয়েদার খারাপ, মনে হয় প্রোগ্রাম হবে না আজকে, মনে হয় আজকে প্রোগ্রামই হবে না।
আচ্ছা, মানে বৃষ্টি না আসা পর্যন্ত দেখাবো আর কি।
তা আল্লাহ একটু ফসল দিলে এই দোকানে হচ্ছে দিচ্ছি কয়েকটা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সদ্য সাবেক কাউন্সিলর।
কাউন্সিলর।
তো খাদ্যের প্রোগ্রাম আবার দর্শক চাচ্ছে, এই সপ্তাহে একটা খাদ্যের প্রোগ্রাম হবে।
এই সপ্তাহে মারবেন জান, বুধবারে
খাদ্যের রেট লাগানো হয়েছে তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ না।
তেরোশো
আর কুরিয়ারে নিলে তেরোশো চোদ্দশো আশি, মানে পনেরোশো টাকা করে এক কথায় এক বস্তাও যাচ্ছে।
তেরোশো চোদ্দশো আশি পনেরোশো টাকা এক বস্তা যাচ্ছে।
আজকে কি ছোট দামের গরু আছে প্রবাসীদের জন্য?
আছে
আমার কিন্তু যে ভাইরা প্রবাসী, ছোট দামের আছে।
আছে আছে, সর্বনিম্ন দেড় লক্ষ টাকা আছে।
সর্বনিম্ন কেমন দাম? একশো পঞ্চাশ।
জি, উপরে আছে আপনার আড়াই লক্ষ টাকা।
উপরে কত দামের আছে? কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিয়ে থাকতেছেন এখন?
আমি সারা জীবন যা দিয়েছি আজকে তাই দেবো
আচ্ছা, প্রেগনেন্ট নিলে ডেলিভারি, খাদ্য খরচ দেওয়া যাবে, দেওয়া লাগবে না।
না, দুই দিনের সুযোগ আছে,
আর দুধের নিলে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। আবার দ্বিতীয় রাউন্ডের প্রেগনেন্ট কিনলে বাচ্চা প্রসব করে দুধের গ্যারান্টি আছে।
নিতে পারবো, সমস্যা নেই।
তাহলে কাস্টমার অনেক, তো একটু কথা বলি তাদের সাথে, আপনার সাথে তো সব সময় বলি।
বলেন সমস্যা নেই, বলেন সবাই বলেন।
আচ্ছা, আমি ডান পাশ থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার ভাই কিন্তু আট দিন হলো জেদ্দা থেকে আসছেন, খামার আছে বাসায়?
জি জি জি, ওই যে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকেই তো আসছেন।
আমি আজকে সকালে আসছি,
তো কাউন্সিলর ভাইয়ের এখানে আসলেন, থাকলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
এলাকাটা কেমন?
না ভালো ইনশাল্লাহ,
তার কাছে কালেকশন কেমন দেখতেছেন?
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
যে আপনি যেমন আমরা বলি বিদেশ থেকে আসছেন, এই যে বাইরের আরো অনেক কাস্টমার আছে, সবাই তো গরু দেখতেছে, কিনতেছে, লোক ভালো, কাউন্সিলর ব্যবহার আচার আচরণ
জি না না ভালো ইনশাল্লাহ। আমার বলছে তুমি আমাকে যদি না হয় কিনা তুমি ঘুরে ঘুরে দেখো, সমস্যা নাই।
এই কথা বলছে, যেখান থেকে না হোক।
জি জি
আমি বলছি যে আমার এখানে আপনি না হলে আপনার অনেক খামার আছে এখানে,
আচ্ছা
বললে দিছি, আমার এখানে থাকবেন খাইবেন সমস্যা নাই।
আপনি ঘুরে দেখে আসেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসে আসছে কে কে সাথে আপনার?
আমার বড় দুই ভাই এসে কুয়েত প্রবাসী, আর এটা আমার বড় ভাই কুয়েত ছুটি ছুটিতে আইছে, আমার সাথে লই আইছে।
আচ্ছা আচ্ছা, উনি আবার কুয়েত প্রবাসী। আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার নাম?
আমার নাম সানু মিয়া।
চাচা কিনতে আসছে ছোট দামের গরু।
ছোট
আচ্ছা, কেমন বাজেট আপনার?
বাসের দেড় লক্ষ দেড় লক্ষ সঠিক কম হয়।
কম।
দেড়ের একটু কম বা দেড়ের মধ্যে দশ বারো কেজি দুধের গাভী কেনার জন্য কিন্তু আছে নাকি বাচ্চা সহ?
জি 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 জি,
ইনশাল্লাহ হয়ে যাবে, আছে না?
হয় দিয়ে দেবো, সমস্যা নাই হইলে একটু সমস্যা।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সেটাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইরা হচ্ছে দুজন, এ হচ্ছে জেদ্দা প্রবাসী, ভাই হচ্ছে কুয়েত প্রবাসী। আসছেন ছুটিতে, ভাইয়ের গরু কিনে দিতে আসছেন নাকি?
ইনশাল্লাহ ছুটি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই সব না খুব ভালো লাগছে ইনশাল্লাহ
কেমন দেখতেছেন এলাকাটা?
খুব ভালো।
দেখে।
ভালো।
কমিশনার কেমন?
খুব ভালো, খুব ভালো।
বাইরের থেকে কাস্টমার আপনাদের মতো আসতে পারবে তো নাকি?
না ইনশাআল্লাহ আসতে পারবো, নির্ভয়ে আসতে পারবো।
ইনশাল্লাহ।
কোনো দালাল মালাল নাই, দালাল
দালাল আছে?
না না
না, দালাল নাই।
আচ্ছা,
এই যে আমরা বললাম কারো বললো না আমার খামার আসেন না, এই খামার নেন, এই কথা বলে নাই।
কেউ কি জোরাজোরি করছে, হাত ধরে টানাটানি করছে?
না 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 না, আলহামদুলিল্লাহ
আমাদের এলাকায় এটা নাই, আমরা বারবার বলি, আমরা এটা নিয়ে চ্যালেঞ্জ করি।
না। এই যে এই মাত্র এই মাত্র গেছি কই আমরা বলে না আমাদের খামার আসেন, এই কথা বলে নাই।
আচ্ছা আচ্ছা, দোকানের মতো সাজানো আছে জিনিস।
সাজানো না, এটা লাগে অত্যন্ত বাঙ্গল থানার ধন্যবাদ জানাই
আড্ডা না কয় না।
আচ্ছা, আপনাদেরও আসার জন্য ধন্যবাদ, শুভকামনা আপনাদের জন্য।
হারুভাড়া।
আমার এই পাশে দুজন মুরব্বী আছে, তাদের সাথে একটু কথা বলি।
আমার বড় ভাই
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন কবে?
আজকে
এই তো মাত্র আসলো।
এর আগে কখনো আসছেন কাউন্সিলর এখানে?
হ্যাঁ, দুইবার গরু নিচে আমার কাছ থেকে।
আচ্ছা, গরু এর আগেও কিনছেন?
যে আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, ভালো হয় গরু নিলে? কমিশনার লোক কেমন? ভালো। এই কাস্টমারদের কিছু বলবেন, তারা কি আসতে পারবে কমিশনার এখানে নির্ভয়ে?
সবাই আসতে পারবে, আসতে পারবে না কোনো ভয় নেই।
আচ্ছা, আর আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আগেও তো মনে হয় আসছেন,
হ্যাঁ, অনেকবার আসছে।
কয়েকবার আসছি।
গরু তো অনেকবার নিছেন, কথা কাজে মিল থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই
খামারিদের কোনো মেসেজ দিবেন কিভাবে গরু কেনা উচিত, কিভাবে কিনবে?
অবশ্যই।
এসে দেখে কিনবে নাকি অনলাইনে বসে কিনবে?
না, অনলাইনে কিনতে পারবো, আবার এখানেও কিনতে পারবো, সমস্যা নেই।
দুইভাবেই কেনা যাবে, তবে অনলাইনে কিনতে হলে আগে বিশ্বাস অর্জন করতে হবে।
মন ভালো থাকলে সবভাবে কেনা যাবে।
আচ্ছা, আর আর সবচেয়ে বড় ব্যাপার যে আমরা সবসময় খুশি হই যদি নারী উদ্যোক্তা আসে খামারে, নারী উদ্যোক্তারা এসে যদি গরু কেনে।
আমার আপা আসছে, দুটো গরু পাঁচ হাজার লাভ দিছে আমার
আচ্ছা, আমি একটু আন্টির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আন্টি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আসছেন কোথা থেকে?
আসছি জেলা নাটোর থেকে।
নাটোর জেলা থেকে আসছে।
নাটক।
আগে কখনো আসছেন?
না, এই প্রথম আসলাম।
ছেলেকে সাথে নিয়ে আসছেন?
জি।
মা ছেলে একসাথে আসছে, খুব ভালো লাগছে দেখে। কেমন লাগছে আপনাদের খামারে এসে?
এখানে অনেক ভালো লাগছে। মনে হচ্ছে কি আসলে এতটা আনন্দ লাগছে যে এই দেশে যদি আমার বাড়ি থাকতো আরো ভালো লাগতো।
আচ্ছা, আপনি যে দুইটা গরু কিনছেন, আমার জেদ্দা প্রবাসী ওই ভাইয়ের এখান থেকে একটা গরু পছন্দ, দেওয়া যাবে? আপনাকে কিছু টাকা লাভ দিয়ে নিয়ে দেই।
না, যেটা আমি নিয়ে নিচ্ছি এটা হাজার দাম বললেও আমি দেব না।
আচ্ছা, বিক্রি করবে না ভাই, আমি দুঃখিত।
দুটো গরু একবার জোড়া মারা হয়েছে
আচ্ছা, পর্তায় কিনছেন,
জি আমি জি, গরু কিনে না না না, অনেক ভালো।
খুশি তো গরু কিনে নাকি? জোরাজোরি করছে গরু কেনার জন্য? আপনি তো আপনার পছন্দ মতো কিনছেন, দরদাম করে কিনছেন।
জি জি,
কমিশনার লোক কেমন?
অনেক ভালো।
আপনার মতো যারা মা বোনেরা আছে আমার প্রতিবেদন দেখে, তারা কি এখানে আসতে পারবে নির্ভয়ে?
হ্যাঁ পারবে। আমি আমি যে এরকম আসছি এরকম সবাই আসতে পারবে।
মহিলাদের আলাদা থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
আছে।
আপনি কি আজকে চলে যাবেন না থাকবেন? আজকে তো রাত হয়ে গেছে।
আমি।
থাকা সে দুটো প্রেগনেন্ট গরু কিনছে, কেনার পরে দুটো গরুই বাচ্চা দিছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা, তো ভালো হয়েছে, আরো প্রেগনেন্টের দামে বাচ্চা সহ গাভী পাইছে।
একটা ষাঁড় বাচ্চা হয়েছে, একটা বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, একটা বকনা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ, আপনার কপাল ভালো, দোয়া করি আপনার জন্য, খামার করে অনেক দূরে এগিয়ে যান। সাথে ছেলে আসছে, ছেলে কি পড়াশোনা করে?
হ্যাঁ।
আচ্ছা, শুভ কামনা রইল মা ছেলের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাউন্সিলর ভাই চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা কাউন্সিলর ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁতের গাভী।
গরু দেখাবো আজকে পঞ্চাশটা ভাই, মনের খাস মিটে ফেললাম না বৃষ্টির জন্য, ওয়েদারের কারণে।
আচ্ছা, ওয়েদারের কারণে, বৃষ্টির কারণে, তাও যে এইটুকু আল্লাহ ফর্সা করছে এই তো অনেক।
এই তো মেলা কিছু।
এর দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
প্রথম বাচ্চা, পেটে বাচ্চা, এখনো পনেরো দিন টাইম আছে।
কত মাসের গাভীন? আজকে তো এই কয়েকটা আছে হাই গরু।
সব হাই গরু, ছোট আছে।
আচ্ছা, এখনো পনেরো দিন ফুল টাইম আছে।
দেখেন কত গরু খামার দেখেন,
আচ্ছা, আমি তো অবশ্যই দেখাই দেবো, গরু পর্যাপ্ত আছে। আমরা হয়তো প্রোগ্রামে আজকে বেশি দেখাতে পারবো না বৃষ্টির কারণে, আপনারা সরাসরি এসে কিনবেন। বাট জরায়ু গ্যারান্টি আছে, পোলেটির পোলেটিরও বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি, সব গ্যারান্টি।
আচ্ছা, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে, তবে দুধ বিশ কেজি পঞ্চাশ কেজি হলেও কোনো প্রথমের গ্যারান্টি নাই।
জার্নি করবে সারা বাংলাদেশ। আমি প্রথম কোনো গরু গ্যারান্টি দেই না,
আচ্ছা, তলার র্যাক কিন্তু বেশ সুন্দর নিচ্ছে, এমনি স্বাধীন হবে না? নেড়ে চেড়ে দেখান তো একটু।
তবে আমার একটা বিশ্বাস প্রথম বিয়ে পঁচিশ ছাব্বিশে দুধ হবে।
এটা হচ্ছে আপনার বিশ্বাস, তবে কিন্তু আইডিয়া না, গ্যারান্টিও না, আপনারা আপনাদের আইডিয়া মতো কিনবেন। আচ্ছা, গরু বেশ শান্ত আছে।
দেখেন,
এগুলো মোটামুটি এখনকার দাম কেমন?
হ্যাঁ পর্তায়
এখন একটু পড়তায় না, এখনকার দাম কত
এই গরুটা আমি দাম চাচ্ছি তিন লক্ষ টাকা।
চাচ্ছেন?
হ্যাঁ,
আর ডিসকাউন্ট দিলে
তবে আমার কাছে না হলে অন্য জায়গায় হলে সাড়ে তিনশো হলে নেয়।
ছোট করে বলে দেন একটু দাম চান, আমি তারপর ডিসকাউন্ট দেই।
আপনার ডিসকাউন্ট তো আমার আছেই, ডিসকাউন্ট আমার গরু তো নেয় না ভাই।
ডিসকাউন্ট তো ডবল, তাহলে ডিসকাউন্ট দিয়ে আসতেছে দুই লাখ আশি।
আশি
বেশি হয়ে গেল না গত সপ্তাহের চেয়ে? বুধবারের চেয়ে গরুর দাম বেশি হয়েছে না?
বেশি হয় না, কম হয়েছে, কম হয়েছে।
বুধবারের চেয়ে বেশি হয়েছে ভাই।
দেখেন তাহলে আপনি কমায় দেন, সমস্যা বেশি হলে কমায় দেন। আজকের প্রোগ্রামে কোনো প্রফিট হবে না,
তাহলে আমার মতো করে দেবো। কত হয়েছে ডিসকাউন্ট? হয়েছে হচ্ছে দুই লাখ আশি, দুই লাখ পঁয়ষট্টি একদম।
ওই জানে ভাই,
অভিননে একটা করে আজকে বলতেন যে লাভ করবেন না, দুই লাখ সত্তর একদম, এরপরে আর এক টাকার সুযোগ নাই।
থাপ্পড় দিয়ে লাভ নাই, একশো টাকা লাভ হবে, লস হবে।
ঠিক আছে, দুশো সত্তর, তাতে কি চ্যালেঞ্জিং দাম হয়েছে?
আপনি বোঝেন চ্যালেঞ্জ, আপনি আপনি করেন, আমি কি করব?
আমার তো থাপ্পড় মানেই চ্যালেঞ্জ, আমি তো প্রতি সপ্তাহে বলি যে থাপ্পড় দেবো, আপনারা সারা বাংলাদেশ যাকে যাচাই করবেন, আগেই কেনার দরকার নাই। যদি মনে হয় যে শরীফ ভাই সেফ রেটে দিছে এরপরে কিনবেন, না হলে কেনার দরকার নাই। চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একের চেয়ে দুই সুন্দর বেশি।
খুব ডিজাইন একবার পুতুলের মতন, মনে কয় হাত দিয়ে বানাইছে, হাত দিয়ে বানাইছে, এরকম এরকম লাগতেছে।
এবং আপনার যতগুলো গাভী আছে খামারে বলেন আর বাইরে বলেন, এরকম লাগতেছে না? সবচেয়ে সুন্দর গরু আজকের। কি জাত?
দুই দাঁত, দাঁতে নাই
কেবল বললেন দুই দাঁত।
না, দাঁতে নেই, আপনি দাঁত ধরে দেখেন, দেখেন ও দাঁত।
আচ্ছা, দাঁত আমরা ধরবো। অদাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম বাচ্চা, মেয়ে, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, একেবারে মায়ের মতো হয়েছে নাকি?
একবারে মার সেম টু সেম।
আচ্ছা, বাছুরের বয়স?
কালকে বাচ্চা দিছে,
গতকালকে বাচ্চা হয়েছে, এখন বারবার টানা লাগতেছে।
বারবার টানা লাগতেছে।
আজকে কতবার টানছেন?
অতবার মতো বুঝি না, তাদের দুধ ধরেন বিশ প্লাস থাকতি, বিশ প্লাস গ্যারান্টি, গ্যারান্টি।
বিশ প্লাসের আইডিয়া না গ্যারান্টি? এটা গ্যারান্টি। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে ভাই সকালবেলা?
এসব গরু বারো তেরোশো তো এমনি হবে। হ্যাঁ, বিকেলে আট নয়
আর বিকেলে বা সাত আট?
আপনি বিশ লিটার ধরে নেন।
আচ্ছা, সকাল বিকাল আপনারা বিশ কেজি দুধ পাবেন গ্যারান্টি হিসাবে।
দেখেন ও দাঁতটা ধরে দেখেন,
যদি আজকাল কেউ আসে, হ্যাঁ দাঁত তো অবশ্যই দেখাবো। আজকাল আসলে কি এমনি চোদ্দ পনেরোটা দেখানো যাবে না?
কালকে বাচ্চা দিছে ভাই, বারবার টাইম আমি দেখাতে পারবো, সমস্যা নাই।
বারো। আচ্ছা, বারবার দেখ টেনে বুঝ করে দেওয়া যাবে।
এই গরু দেখা লাগবে ভাই, এই আজারে একটা মেলে না, আজারে একটা মিলবে না,
আচ্ছা, বিশটা গ্যারান্টি, আর কম পড়লে তো গ্যারান্টি ফেরত আছেই।
ফেরত।
কেউ টাকা নিতে চাইলে টাকা নিবেন, গরু নিতে চাইলে গরু নিবেন।
গরু নিতে গরু নেবেন।
দাম কত এটার?
এটা দাম দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল।
এর বাইরে ভুলে গেছে ভাই,
না, দুই লাখ সত্তর আর ডিসকাউন্ট হচ্ছে ডবল, তাহলে দুই লাখ পঞ্চাশ।
ভুলে গেছে ভাই,
দুই লাখ পঞ্চাশ একদম, ঠিক আছে? এটা আর কোনো কিছু বললাম না, দুই লাখ পঞ্চাশই থাক একদম।
সত্যি ভুলে গেছে ভাই।
না, দুই লাখ পঞ্চাশ বিশ কেজি দুধ, ঠিকই আছে, দাম পারফেক্ট আছে, দাম পারফেক্ট দাম আছে।
জীবনে কোন যা কিনে পারবেন, কে পারফেক্ট দাম, গরু গরু আসলে কিনা লাগবে।
না, আপনার এখানে যেভাবে দেখাইছি, প্রতি সপ্তাহে যেভাবে দেখাই, পারফেক্ট দাম দুইশো পঞ্চাশ একদম, ঠিক আছে। বাচ্চা যদি কেউ বড় করে চায় যে পাঁচ সাত দিন রাখেন, ইনশাল্লাহ এই সুযোগটা করে দিন। আচ্ছা, দাঁতটা একটু দেখান, দাঁতটা ধরা হয় নাই, দাঁতটা ধরি।
দেন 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 দাঁত দেন, দাঁতে কখনো কাউন্সিলর মিথ্যে দেখো না, জীবনও পান নাই, জীবনও না।
আচ্ছা, দাঁত আর দুধে নাকি?
দুধে দেন
অদাঁত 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 অদাঁত, দুইশো পঞ্চাশ ফিক্সড প্রাইস। চলেন আমরা তিন নম্বরে
কোনো জায়গায় বাংলাদেশে কোনো কোনো লোক দেওয়ার জন্য নাই। বাংলাদেশ চ্যালেঞ্জ, বিশ্ব জাট চ্যালেঞ্জ, দামে চ্যালেঞ্জ।
দামে চ্যালেঞ্জ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে একটা মহিষের মতো গরু নিয়ে আসলেন, বাংলার হাতি।
বাংলার হাতি, বাংলার হাতি, এটা মসি অস্ট্রেলিয়া।
আচ্ছা, কি জাত এটা আবার? মহিষে অস্ট্রেলিয়ান, এজন্য তো সাইজ সুইজ মহিষের মতো, হাত পা গুলো সেই মোটা মোটা।
দেখেন কি দুধ কিন্তু গ্যারান্টি দেব।
তার মানে দ্বিতীয় তৃতীয় রাউন্ডের নাকি? কয় বিয়ানের গরু?
গরু দ্বিতীয় বিয়ান,
দুই নম্বর বাচ্চার গরু। দাঁতে কয়টা?
দাঁত ছেড়ে গেছে, আট দাঁত হয়ে গেছে, দ্বিতীয় বাচ্চা।
আট দাঁত হয়ে গেছে। আট দাঁতে দ্বিতীয় বাচ্চা। কতদিন টাইম আছে আর?
টাইম আছে এখনো পনেরো দিন।
আরো প্রায় পনেরো দিন। আগের বিয়ানের রেকর্ড তার মানে জানা আছে।
জানা মানে একবারে গ্যারান্টি, বাচ্চা দেওয়া দুধ দোয়ালি যাবি।
কত কেজি দহন করে নিয়ে যাবে?
আঠাশ কেজি, আঠাশ সকাল বিকেল।
আঠাশ লিটার সকাল বিকাল। কতদিন সময় আছে আর?
এখনো পনেরো দিন টাইম আছে।
আরো পনেরো দিন।
জি জি।
তখন ওলান টোলান তো বড় হবে নাকি? আর ওলান বড় না হলে তো এই দুধ আসবেও না।
এই রে বাল, বডি তো তো তিরিশ লিটার দুধের বডি।
আচ্ছা, এগুলো সকালে একবারে
কাটাই দাম কত দাম কত দেই?
কাটাই দাম।
কাটাই দামই দুই লাখ বিশ হাজার টাকা।
গোস্ত আছে কয় মণ?
তা তো নয় মন আছে, নয় মন আছে, নয় মন।
সাড়ে সাত মণ, আট মণ, আমার এসে নয় মণ আছে। আপনার আইডিয়া, আমার আইডিয়া আমার মতো করে বলছি।
হ্যাঁ,
তাহলে দাম কত এটার?
এটা দাম দিবেন আড়াইশো, জান দশ হাজার টাকা লিটার।
লিটার লাগাই দশ হাজার টাকা লিটার হলে তো দুই লাখ আশি আসে। আঠাশ লিটার দুধ নয় হাজার করে লাগাবো।
আচ্ছা লাগান, আপনি লাগান, পাবলিক খাই।
নয় হাজার করে লাগালে মনে হয় দুইশো পঞ্চাশই আসে। আচ্ছা দেখি, আঠাশ গুণন নয়, দুই লাখ বাউান্ন।
দেখেন
তাহলে আপনি বলছেন দুইশো পঞ্চাশ।
বাহান্ন, ঠিক আছে আমার কথা?
না, আমরা তো ডিসকাউন্ট দেই নাই, আমরা তো ডিসকাউন্ট দেই নাই।
আমি তো এইসব করে লিছি ভাই,
বড় গরুতে ডবল ডিসকাউন্ট না। তাহলে দুই লাখ তিরিশ একদম, দুধের গ্যারান্টি হচ্ছে আঠাশ লিটার, ঠিক আছে?
আপনি কেন শুনে দিছেন?
না, আপনার তো ডিসকাউন্ট তো প্রতি না, শোনার তো দরকার নাই।
আমারটা শুনে দিছেন? গরুকে আমি কিনছি না আপনি কিনছেন?
অবশ্যই আপনি কিনছেন।
প্রত্যেকটা গরু আমারটা না শুনেই মারতেছেন, কত কিনা আপনি জানেন?
না থাক, যা আছে আছে, যা কেনা আছে আছে। দুইশো তিরিশ দুধ আমরা পঁচিশটা হলে ফেরত দেবো না, যান, আঠাশটার দরকার নাই।
পঁচিশ লাখ, পঁচিশ হলে গরু আপনাকে আমি বাংলাদেশে দেবো, আপনি কি দেন এখন?
আপনাকে আমাদের যে এলাকায় গরু যাবে ওই এলাকার বিখ্যাত খাবার দিয়ে দেবো।
কি দিবেন কন?
খুলনা গেলে যেমন নাটোর গেলে কাঁচাগোল্লা, ঠিক আছে, বগুড়া গেলে দই, এরকম যে এলাকায় যা বিখ্যাত এরকম একটা গিফট আপনাকে করা হবে। দুধ কিন্তু আমাদের পঁচিশটা চাই, আঠাশটার দরকার নেই, পঁচিশটা গ্যারান্টি দেন,
আটাশি গ্যারান্টি।
আঠাশি গ্যারান্টি, দাম দুইশো তিরিশ একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, তবে বেশ সুঠাম দেহের অধিকারী।
জি, মাথাটা দেখছেন চিকন একবারে, মাথাটা ভারী, দুই দাঁত, মাত্র দুই দাঁত কোয়ালিটি।
হ্যাঁ, মাজাটা অনেক ভারী। দাঁত কয়টা? ইয়াং লাগে, মাত্র দুই দাঁত। কোয়ালিটি সেই হিসাবে শান্ত কেমন?
আরে ভাই এই দেখেন
আমার মা বোনেরা একটু চামড়াটা দেখাবেন না কমিশনার ভাই?
এখনো এতটুকু হবে, এখনো
এতটুকু ভরে যাবে। পালান কিন্তু খারাপ হয় নাই, যে পালান হয়েছে এই পালানেও যদি বাচ্চা দেয় সমস্যা নাই।
পুক্তি পর্যন্ত চলে আসছে।
পেটের নিচে কি ওটা?
যে বানাবে যে বানাবে তাও বিশ কেজি দুধ হবে।
পেটের নিচে নাভি
না না পানি কেললাম
পানি, এটা শুকাবে কিভাবে?
আমি কবল আমার দর্শক কি পানি নাকি কই?
চাচা কি পানি না নাভি? পানি না? আচ্ছা, এগুলো পানি।
হ্যাঁ পানি
বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
দুধের আইডিয়া নাই?
হ্যাঁ প্রথম বের করে আমি তো গ্যারান্টি দিই ভাই, তিরিশ হইতে পারে, পঁচিশ হইতে পারে, বিশ হইতে পারে।
দুধের আইডিয়া নেই? আচ্ছা, এর মধ্যে আপনারা আইডিয়া করে কিনবেন।
আপনার আইডিয়া করে কিনবেন।
দাম কত? এটারে এক দাম লাগাই দেন, গরু ভালো তো চাহিদা বেশি হবে, একদম ডিসকাউন্ট ছাড়া দুইশো পঞ্চাশ।
একদম দুই লাখ পঞ্চাশ, পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
তাহলে তো সাদাটা কিনা এর চেয়ে পড়তায়, বাচ্চা সহ যেটা দেখালাম দুয়ে।
আমার এটা বেচা দরকার নাই ভাই, না
বিক্রি করবেন না? না, একটু কমাই দেন, একটু কমাই দেন, একটু।
এ গরু আমি কিনে হয়নি ভাই।
আমি যাই, আমি যাই কাছে।
এই গরু তিন লাখ বিশ দাম চাইছিল গরুওয়ালা,
তা আপনি তো পর্তায় কিনছেন।
কিনাই জানা ভাই, গরু কিনাই জানা।
এই একটা দাম আমি দেই ভাই, একদম দেই, দেবো। এবার কিন্তু শুনে দিছি, থাপ্পড় কি দেবো?
দেন দেন,
দুই লাখ চল্লিশ একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
আরে আল্লাহ,
আজকে তো বলছেন প্রফিট করবেন না, দেন একটা দিলাম, মন ভরে মন খুশি মতো দিলাম।
দশ হাজার টাই লাভ হয় এক গরু, একবারে দশ হাজার মারেন।
আমার গরুতে যে আইডিয়া আছে বুধবারের প্রতিবেদন করে সেই হিসাবে দিছি দুই লাখ চল্লিশ।
আচ্ছা লেন।
পর্দায় দিছি চাচা, যে হিসাবে দাম চাইছে পর্দায় না? দেখছেন কাস্টমার বলতেছে পর্দায়। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও বেশ সুন্দর প্রিন্টের, সুন্দর বাচ্চা সহ। কি জাতের গাভী এটা ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কয় দাঁত?
চারটে ছিল ছয়টা হচ্ছে।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা হবে গরু, সহ্য সম্ভব
যতদূর সম্ভব দ্বিতীয়, প্রথম হবে না।
না।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
কোলে ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। কি প্রিন্টের গরু হয়েছে এটা ভাই? বকনা বাচ্চা লাগে কিন্তু গেটাপে।
বকনা বাচ্চা না, বকনা বাচ্চা।
বকন বাচ্চা, মনে রাখা কঠিন এত গরু।
এত গরু ভাই মন থাকে না ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা হয়ে ভালো হয়েছে, প্রিন্টটা বকনা বাচ্চারই প্রিন্ট।
দেখছেন গরু কত দেখেন।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
হুম, বাছুরি বয়স আজকে ছয় দিন,
বাছুরের বয়স ছয় দিন। আচ্ছা, কতবার করে টানতেছেন?
কতবার মতো না, বিশ কেজি গ্যারান্টি।
বিশটা গ্যারান্টি।
এক পা কম পড়লে পরে গরু দুটো দিয়ে দেবো সাথে।
আচ্ছা, সকাল বিকাল বিশটা গ্যারান্টি, কম পড়লে কাউন্সিলর ভাইয়ের।
কাউন্সিলর ভাই, এটার দাম দিবেন দুই লক্ষ পঁচপান্ন,
দাম কত এটার? দুই লক্ষ পঞ্চান্ন। ডিসকাউন্ট
দশ হাজার।
কিসের দশ হাজার? বড় গরু মানে ডবল ডিসকাউন্ট।
দুই লাখ পঞ্চান্ন দাম, তাহলে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দুই লাখ পঁয়ত্রিশ। তিরিশ করে দেওয়া যায় না?
না হবে না, না
তিরিশ করে দিই, দেন একদম দেই দুইশো তিরিশ।
না না দিন না, কেনা নাই।
দেবো না, পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেল, দুইশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশই দাম, পঁয়ত্রিশই দাম,
মান রাখলেন না আজকে, কাছে গিয়ে ঘুরে আসলাম। পাঁচ হাজার টাকা কি খুব বেশি হয়ে গেছিল? কাস্টমার ফোন দিলে তো ঠিকই কমাই দিবেন, আর আমি কাছে গেলাম আর দিলেন না। দেবো দুইশো তিরিশ, দুধ বিশ কেজি গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
বিশ কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত,
দুই দাঁত। প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাছুর?
ষাঁড় বাচ্চা,
এটার সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে এরা আট দিন।
আট দিন।
দেখেন কি হয়েছে, একবার একবারে ক্লিয়ার।
বেশ বড় সাইজের বাচ্চা হয়েছে। এখন তো দুধ ক্লিয়ার নাকি? কত লিটার দুধে গ্যারান্টি আছে?
এটা দুই বেলা ধরেন মোটামুটি আঠারো উনিশ, আঠারো ধরেন
আঠারোটা ধরবো সকাল বিকাল।
সকাল বিকেল,
আঠারো লিটার হলে সকালবেলা একবারে কত লিটার দুধ আসবে?
একবারে বারো ছয় গ্যারান্টি।
বারো আর ছয় আঠারো গ্যারান্টি আছে। দাম কত এটার কাউন্সিলর ভাই?
এটা দাম দেবেন দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি, ডিসকাউন্ট বিশ হাজার।
ডিসকাউন্ট দুই লাখ দশ ফিক্সড, আর কোনো সুযোগ নাই।
জি, ফিক্সড, কোনো সুযোগ নেই।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো আছে, ওয়েদার আরো খারাপ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
দেখেন
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এগুলো মিডিয়ামের চেয়ে বড় সাইজের বাচ্চা সহ।
জি, এই গরু মিডিয়াম করলেন,
মিডিয়ামের চেয়ে বড় বলছি, মিডিয়াম বলিনি, বলছি মিডিয়ামের চেয়ে বড় সাইজের।
গোয়া মারতে যা হলে তাই পারেন, সমস্যা নাই।
কাস্টমার জিতুক, আমাদের যা হয়ে যায় হয়ে যাক। দাঁত কয়টা?
দাঁত দুটো,
দুই দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা, ফেলাকবি বাচ্চা হয়েছে ভাই,
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা, ফ্রিজিয়ান বা ফ্লেকভি, red Friesian, Jersey Friesian cross, যে যে যা ধরে নেয়।
জিনিসটা দেখেন ভাই।
বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স ছয় দিন,
ছয় দিন। দুধ ক্লিয়ার?
দুধ ক্লিয়ার, একবার ষোলো কেজি গ্যারান্টি,
কত লিটার ক্লিয়ার হয়েছে? ষোলো লিটার গ্যারান্টি, সকাল বিকাল।
সকাল বিকেল।
দাম কত এটার?
এটা হ্যাঁ একদম
একদম একদম একদম একদম একদম সারা বাংলাদেশ কাঁপানো দাম
একদম নব্বই জান।
একশো নব্বই। বেশি হয়ে গেল না? পঁচাশি করে দেই, পঁচাশি করে দিই একদম।
হুম,
দুধ ষোলোটা, পোলেটি বিএনের একটা গরু, বকনা বাচ্চা সহ।
তাহলে কি ঠকপিনি মানুষ?
আমি তো বলছি যে চ্যালেঞ্জিং দাম একশো পঁচাশি একদম, ঠিক আছে,
আচ্ছা নেন, সমস্যা নেই।
সমস্যা নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা মিডিয়াম বডির গাভী, লাল রঙের, সিঁদুর লাল, জার্সি।
জার্সি, জার্সি,
জার্সির বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
চার দাঁত, প্রথম বাচ্চা। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, আজকে এটাই দেবো প্রবাসীদের, ঠিক আছে কাউন্সিলর ভাই?
এইটাই প্রবাসীর কাম হইলেন।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
ওই দেন নাবি,
আচ্ছা, রমজানে একটা ছোট পরিবার দুধ বিক্রি করে খাবে, আর কিছু দুধ নিজে খাবে।
আর কত সাত দিন কব আর কত দুই দিন কব, কতি কতি মুখ লেগে যায় ভাই।
গরু আছে পর্যাপ্ত।
গরু বাচ্চা দিয়ে শুনবে না, গরু বেচা যাচ্ছে। আমাদের সাত দিনের বাচ্চা একটাও নাই।
আসলেও নাই, তাহলে প্রোগ্রামে বলা লাগে।
আসলেও নাই। প্রোগ্রামে খালি বলা লাগতেছে,
আচ্ছা, মানে চাহিদা বেশি এখন কাস্টমারদের।
বাড়াচ্ছে হয়ে যাচ্ছে, বাড়াচ্ছে হয়ে যাচ্ছে।
আচ্ছা, যেমন এই যে আন্টি কিনছে হচ্ছে প্রেগনেন্ট, বের হয়েছে এক ঘন্টা পর পর বাচ্চা দিয়ে দিচ্ছে।
আজকে দুই বাচ্চা, এক ঘন্টা পর পর বাচ্চা দিচ্ছে।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ বারো কেজি গ্যারান্টি।
বারো লিটার গ্যারান্টি। এটা বাটার শোরুমের দাম লাগাই দেন একদম। আমার জামাই শ্বশুরের গরু আজকে এটাই।
বাটার শোরুমের দাম সামনে প্রোগ্রামে তো সোমবার রোজা, রোজা উপলক্ষে শনিবার একটা প্রোগ্রাম হবে,
হ্যাঁ, ফাটাফাটি প্রোগ্রাম হবে, বছরের সেরা প্রোগ্রাম হবে কিন্তু সেটা।
বিশ হাজার বড় বড় ডিসকাউন্ট, রোজার জন্য দশ হাজার আলাদা ডিসকাউন্ট, তিরিশ হাজার ডিসকাউন্ট।
তিরিশ হাজার করে লাগাবো সামনের সপ্তাহে।
হ্যাঁ
তাহলে তো এ সপ্তাহে মানুষ গরু কেনা বাদ দিয়ে সামনের সপ্তাহের জন্য অপেক্ষা করবে।
এ সপ্তাহে তো দিচ্ছি,
আচ্ছা, এটার দাম একটা বাটার দাম লাগাই দেন একদম।
দেন দিয়ে দেন আপনি দেন।
আমি দেবো, দাম চাবেন না, না চাইলে তো আমাদের আইডিয়া হয় নাকি।
হ্যাঁ বললাম কি আজকে লস লস
কত দুধ বলছেন? দুধ কত?
বারো কেজি দুধ আছে লিগেল
এক লাখ চল্লিশ। সারা বাংলাদেশ কাঁপানো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ। প্রতি সপ্তাহে আপনি করেন না, এই সপ্তাহে আমি করলাম। আমি তো প্রোগ্রাম করি, আমি জানি। একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক লাখ চল্লিশ।
হয়েছে, শান্তি হয়েছে তো।
একদম একদম মন থেকে মন ভরে দোয়া করবো আপনার জন্য, যে দামে দিছি, এবং যে নিবে সে ইনশাল্লাহ দোয়া করবে।
এই তো আমাকে ফোন দিচ্ছে না মানুষ, খালি কাস্টমার আপনি ফোন দিচ্ছে।
আচ্ছা, তাহলে একশো চল্লিশ একদম, ঠিক আছে। থাপ্পড় ডবল, একশো চল্লিশ একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে শেষ করে দিলাম। কাউন্সিলর ভাই বলতেছি ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, আর দেখাবো না। এটা শেষ গরু আজকে আট নম্বর সিরিয়ালের, এটা বিগ সাইজের গাভী। কি জাত এটা?
এই দেখেন কি দাঁতটা দেখেন।
হলস্টেইন ফ্রিজিয়ান। তো কাউন্সিলর ভাই সামনের সপ্তাহে একটু বেশি করে কম দামের গরু নিয়ে আসবেন আগেরটার মতো, ঠিক আছে?
হ্যাঁ
আগেরটা যেমন দেখালাম ওইরকম বেশি করে কম দামের গরু নিয়ে আসবেন।
গরু অল টাইম পঞ্চাশ ষাটে থাকবে,
আচ্ছা, এর দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই।
আট দাঁত। তাহলে তো পানির দাম
পানির দাম দুধও ভাই একবারে লিগেল দুধ, দুধ বিশ কেজি গ্যারান্টি, এক পা কম পরিবারের তিনশোটা ট্যাম্পে লিখিত দিয়ে দেবো
কত? কত লিটার গ্যারান্টি? বিশটা গ্যারান্টি। আচ্ছা, আবার যারা চালানের পিছনে লিখিত চান, চালানের পিছনে লিখিত হিসাবে যাবে, বাটজোড়াও তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
আচ্ছা, এগুলো যদি কেউ বাচ্চা দেওয়া হয় দুধ দেখে নিতে চায়, সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তাও নিতে পারবে।
কাউন্সিলর ভাই দাম কত এটার?
হ্যাঁ কোনটা?
এটার দাম কত? এইটার শেষেরটার
এই গোটা দাম দেবেন দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। ডিসকাউন্ট যদি ডবল দেয় আড়াইশো হলেও অনেক বেশি হয়ে গেছে। দুধ বিশ কেজি না,
আড়াইশো না তো এক লাখ সত্তর,
দুই লাখ সত্তর চান নাই,
এক লাখ সত্তর কইলাম কি আজকে মান দশ টাকা লাভ আজকে বারো এক লাখ সত্তর ডিসকাউন্ট ছাড়া
এক লাখ সত্তর হাজার ডিসকাউন্ট ছাড়া। তাহলে ডিসকাউন্ট দিবেন না? এটা তো দুইয়ের নিচের গরু তো, আমি তো জানি সিঙ্গেল ডিসকাউন্ট নাকি?
বিশ কেজি গ্যারান্টি।
এক লাখ সত্তর, তাহলে এক লাখ ষাট একদম।
আরে আল্লাহ রে, আবার কি হয় পাইবেন কোন
মানুষ কিনে রমজানে দুধ বিক্রি করুক আর খায়, গরিব মানুষরা নিক। সবাই তো সবসময় বড় লোকরা বিশ কেজির গরু কেনে, আজকে গরিবরা নিক। একশো ষাটে বিশ কেজি দুধ, সময় আছে জন্য দিতে পারতেছি।
প্রবাসী যদি নেয় এই গরু আরো পাঁচ হাজার কম জানি, বিশ কেজি দুধ
হ্যাঁ, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন, বিশ কেজি দুধ।
জান বিশ কেজি টাইম আছে এখনো বারো দিন কম,
কতদিন টাইম আছে? এই জন্য কম। তাহলে দুধ তো না মিললে পরে ফেরত আছে নাকি? আচ্ছা, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
আমি পাইলে দেবো যান, সমস্যা নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, একটা নাম্বারই।
জি আছে, একটাই নাম্বার।
এই যে অনেকে পাঁচটা করে প্রতিবেদন দেয় গরুর, নাম্বার দেয় দুইটা, কয় ভাই ফোন রিসিভ করতে কষ্ট হয়।
ভালো মানুষের নাম্বার দুটো থাকে না, ভালো মানুষের নাম্বার একটাই থাকে, দুটো থাকে না।
আপনার একটাই। আচ্ছা, এই একটা চাপই আপনি সহ্য করবেন,
একটাই, আমি একটাই এনাফ আমার, শেষ।
রাতের মধ্যে গরু শেষ। আচ্ছা, দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের কথা তো কোনোদিন মেলা দিন বলা নাই।
দর্শকরা দাবি করে হচ্ছে আমার কাছে, কমেন্ট করে, ফোন দেয়।
আপনার কাছে দাবি হলে আমার কাছেও শোনেন, আপনার কাছে দশটা হলে আমার কাছে তিরিশটা হরে।
এই যে আমি বললাম তা ঠিক আছে, ছোট দামের গরু চাইছে অনেক অনেক মানুষ, তাও আপনি যদি পঞ্চাশটা নেন আমার তো মনে হয় পঞ্চাশটা এক সপ্তাহে চলে যাবে।
কতটি? আচ্ছা, আমি বুধবারের দিন আপনার ছোট গরু আমি বিশটা দেবো না জান।
ছোট ছোট ওই যে একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, কারণ সামনে রমজান, শুধু দুধ খাওয়ার জন্য।
প্রবাসী প্রবাসী দুধ খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।